Bashundhara I Extention এই মুহূর্তে দাঁড়িয়ে আছি এবং পঞ্চাশ ফিট প্রশস্ত একটা রাস্তা। আমাদের সঙ্গে রয়েছেন সুফিয়ান ভাই। বাম পাশে একটা জমি বিশ কাঠা, এই বিশ কাঠার উপরেই বিল্ডিং হবে, প্রত্যেকটা ফ্লোরে তিনটা করে ইউনিট।
জি,
ভাই, বসুন্ধরা আবাসিক এলাকার মধ্যে সবচেয়ে ভিআইপি জোনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছি।
হলো জি এক্স্যাক্টলি।
আচ্ছা
এবং not only that, আপনি কিন্তু একদম মেইন রোড থেকে তিনটা প্রজেক্ট দূরে আছেন। একশো ফিট রোড, হ্যাঁ, অ্যাভিনিউ অ্যাভিনিউ রোডটা, এবং এটার পাশে ওই যে ওই অ্যাভিনিউ রোডে আছে বসুন্ধরা শপিং মল, ওই যে এর পাশে ডান পাশে, হ্যাঁ হ্যাঁ জি এক্স্যাক্টলি, গলফ ক্লাব, এই রাস্তার মাথায় সবগুলো আছে, ঠিক আছে।
আচ্ছা, মেইন রোড যেটা, যেটা হচ্ছে আপনার এটা রেভিনিউ রোড বসুন্ধরার। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, শপিং মলের দ্বিতীয় প্রজেক্ট যেটা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এবং এই রাস্তার মাথায় বসুন্ধরা শপিং মল, শান্তার শপিং মল, জেসিএক্স এর শপিং মল।
হুম হুম,
That means এটা একটা কমার্শিয়াল এরিয়ার মধ্যে আবাসিক।
মানে কমার্শিয়াল এরিয়া এটা আশপাশে।
আবার এটা যদি ওইভাবে চিন্তা করেন, আবাসিকের মধ্যে এন্ডিং রোডে পড়েছে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, মানে একদম শেষ দিকে।
হ্যাঁ হ্যাঁ, এটা আবার তিরিশ ফিট ক্যানাল আছে, ঠিক আছে, অলওয়েজ সারা জীবনের জন্য উন্মুক্ত থাকবে।
আচ্ছা, ওকে, এই ক্যানালটা তো সব থাকবে। ওকে, তার মানে দক্ষিণমুখী একটা প্রজেক্ট, দেখেন কতটা চমৎকার। আর এখানে যে ডিজাইন ড্রয়িং হয়েছে আমি দেখেছি, বিল্ডিংটা অসাধারণ, মাথা নষ্ট হবে।
অসাধারণ অসাধারণ। আর ফেয়ার ফেস বিল্ডিং হবে এখানে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এই স্বার্থে প্লট আছে প্রত্যেকটা বাংলাদেশের টপ টেন রিয়েল এস্টেটের নিয়ে নিয়েছে।
আচ্ছা আচ্ছা, সেটাই। ওকে, তো এখান হুম হুম, আচ্ছা, অনেকে আছেন এখান থেকে চিন্তা করেন যে অনেকেই ঢাকার বাইরে থাকেন, অনেকেই যদি আপনারা না এসে থাকেন, না চিনে থাকেন, সেক্ষেত্রে আসবেন, এসে অন্তত সুফিয়ান ভাইয়ের সাথে আপনারা কথা বলবেন।
সো এর মধ্যে আমরাই শুধু ঢুকেছি শেয়ারিং ভিত্তিকে।
যারা প্রবাসে আছেন, বাংলাদেশের যারা এখানে, আবার আপনার মোটামুটি তো অনেকগুলো সেলও হয়ে গেছে,
আমার এখানে টোটাল একান্নটা ফ্ল্যাটের মধ্যে ফর্টি সিক্স অলরেডি গন। এখন শুধু চারতলায় আছে, পাঁচতলায় আছে, আর হলো নয়তলা, দশতলা আর টপ ফ্লোর।
চার পাঁচটা আছে আর। হুম হুম,
এর বাইরে আর কোনো ফ্ল্যাট নাই।
ওকে, দেখছেন, মানে হাতে গোনা তিন চারটা পাঁচটা আছে, সব সোল্ড আউট।
That means সব সোল্ড আউট। এগুলো আমাদের নিজেদের মধ্যে যারা, আমরা তো দীর্ঘদিন এই কাজ করছি, আপনি তো আমার অনেকগুলো প্রজেক্টের ভিডিও করেছেন, আমাদের যারা রিলেটিভ আর আছে, আসলে মানে বসুন্ধরায় আপনি ফ্ল্যাট কিনতে পারবেন, ফ্ল্যাটের অভাব নাই, বাট এইরকম জায়গায় দক্ষিণমুখী পঞ্চাশ ফিট রোড এবং এভিনিউ রোড ভিআইপি জোনে পাওয়া টাফ।
হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম, মানে এরকমটা আসলে পাওয়াটা খুব টাফ আসলেই।
মানে ফ্ল্যাট মানুষ টাকা হইলে কিনা যায়, কিন্তু একটা ভালো ফ্ল্যাট এটা কিন্তু আপনি পছন্দ করে নিতে পারতেছেন কোন ফ্লোরে, ঠিক আছে।
হুম হুম হুম, ইয়েস, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই,
এটা কেউ যদি ইনভেস্ট করে বেস্ট হবে, কারণ আপনি ইনভেস্ট করার পর আমরা যখন চার পাঁচ মাস পর জানুয়ারিতে কাজ ধরবো, তখন কিন্তু আপনি স্কোয়ার ফিটে বিক্রি করবেন।
হুম হুম, এক্স্যাক্টলি, শেয়ারে থাকে না, স্কোয়ার ফিটে চলে যায়।
কাজ ধরার পর কিন্তু বিল্ডিং আর শেয়ারে থাকে না, তখন কিন্তু স্কোয়ার ফিট যদি আপনি ফিক্সড ফ্লোর কিনেন, যেহেতু নির্ধারিত ফ্লোর,
এটাই, সেটাই। তো এখানে আপনার শেয়ার মূল্যটা কত রাখছেন?
পঁচাশি লাখ টাকা, জি, মানে near about seventy to seventy five lakh,
পঁচাশি লাখ। আর কনস্ট্রাকশন কেমন লাগবে? okay, তার মানে টোটাল আসবে হচ্ছে এক কোটি ষাট প্লাস মাইনাসের মতো আসবে, এবং কনস্ট্রাকশন খরচটা তো যা হবে তাই দিবে।
এক কোটি ষাট প্লাস মাইনাস, এক্স্যাক্টলি যা হবে তাই দিবে, এখানে কোনো ইয়া নাই, হিডেন কোনো চার্জ নাই।
আচ্ছা, হিডেন চার্জ কিছু নাই, আপনার একটা সার্ভিস চার্জ নেন।
আমরা যারা আমরা যারা কাজ করব, আমরা যারা এটা বিল্ডিংটা তৈরি করে দিব, আমরা একটা পার্সেন্টেজ নিব, সেটা হতে পারে ছয় পার্সেন্ট অথবা সাত পার্সেন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যারা দর্শক আপনারা এরকম একটা ভিআইপি লোকেশনে একটা অ্যাপার্টমেন্টের মালিক হতে চান, বসবাস করতে চান, বাচ্চা কাচ্চাদেরকে একটা সুন্দর পরিবেশ দিতে চান, তাদের জন্যই কিন্তু এই প্রজেক্ট। অবশ্যই দ্রুত সময়ের মধ্যে আসবেন, এসে বুকিং দিয়ে দিবেন, কারণ
আর মাতল্লিশটা মোটামুটি forty forty five flat gone, আর পাঁচটা কিংবা ছয়টা আছে, একজনের সাথে অলরেডি বার্গেনিং চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাঁচটা আছে। হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
আর আপনাদের আপাতত দৃষ্টিতে মনে হতে পারে অনেক টাকা অনেক টাকা, কিন্তু প্লিজ একবার আসেন, তারপর যদি মনে হয় অনেক টাকা তাহলে আপনার নেওয়ার দরকার নেই।
হুম হুম, দেখলেই বুঝবেন, সেটাই। ওকে, তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আছে, নাম্বার ফোন করে যোগাযোগ করে আসবেন।